বিএলও ঐক্য, এই অবিলম্বে অবিলম্বে বিএলওদের
বকেয়া সাম্মানিক প্রদান, প্রাপ্য সুযোগ সুবিধের কথা বিস্তারিতভাবে জানানো, কাজের সময়সীমা ঠিক করে দেওয়া সহ একাধিক দাবিতে বিডিও দপ্তরে বিক্ষোভে সামিল হলেন বিএলওরা। বুধবার চ্যাংরাবান্ধায় অবস্থিত মেখলিগঞ্জ বিডিও অফিসের সামনে উপস্থিত হন বিএলওরা। তারা জানান, আগে ছ হাজার টাকা পাওয়া যেত, সেই টাকা এখনো মেলেনি। এখন টাকা দ্বিগুণ হয়েছে, সেই টাকারও নামগন্ধ নেই।
বুঝিয়ে দিতে হবে, বিএলও ঐক্য।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
মেখলিগঞ্জের একশো পঁচানব্বই পার্টির বিএলও তথা ফুলকাডাবরি দু নম্বর এপি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মানবেন্দ্রনাথ রায় জানিয়েছেন, মাত্র কুড়ি দিনে এসআইআর এর কাজ শেষ করেছেন তিনি। তবে এসআইআর এর কাজের জন্য কতটা কি পাবেন সবটাই অন্ধকারে।
আপনারা জানেন, শুধু আমরা কেন, প্রত্যেকটা নাগরিক জানে বিএলওরা আগের থেকে ছ হাজার টাকা পেত, বর্তমানে তাদের দ্বিগুণ হারে তাদের যে সাম্মানিক সেটা দ্বিগুণ হারে বৃদ্ধি করছে। কিন্তু গত বছরের যে পাওনা সেটাই আমরা এখনো হাতে পেলাম না। তো এটা কবে দিবে এবং কিভাবে দিবে এবং নির্দিষ্ট সুনির্দিষ্ট কোনো নিয়ম নেই যে আমাদের কবে কাজটা শুরু হচ্ছে এবং কবে কাজটা শেষ হচ্ছে। আমাদের যে এক বছর সময় সেটা কখন থেকে শুরু হলো? মার্চ থেকে শুরু হলো না এপ্রিল থেকে শুরু হলো না জানুয়ারি থেকে শুরু হলো? মাঝখানে একটা টাকা ধরিয়ে দিল ওনারা, বললো যে এটা দুই বছরের এই টাকা। তাই এভাবে তো চলতে পারে না। আমরা হাড় ভাঙা পরিশ্রম করব, তার জন্য যে আমাদের পারিশ্রমিক সেটা অবশ্যই বুঝিয়ে দিতে হবে। সে কেন্দ্র দেখ, সে রাজ্য দেখ, সেটা আমরা বুঝতে পারবো না।
কতদিনে কাজ সম্পন্ন করেছেন?
আমি কুড়ি দিনের মাথায় কাজ তুলে দিয়েছি।
আরও এক বিএলও প্রদীপ কুমার রায় জানান, বারোশোর ওপরে ভোটার হলে নাকি বিএলও টু পাওয়া যাবে, কিন্তু নব্বই শতাংশ কাজ সম্পন্ন করে ফেলার পর বিএলও টুর ব্যবস্থা করা হয়েছিল। বিএলওদের কাজের জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার দাবি জানিয়েছেন তারা।
মাঝখানে বললেন যে ওখানে বিএলএরা সহযোগিতা করবেন, কিন্তু বিএলএরা কোথায় আসলেন? বিএলএরাকে যখন বিএলএর বাড়িতে গিয়ে দেখা করে বিএলএকে নিয়ে একটু আসলো, দেখলো একটা একটা লোককে চিহ্নিতকরণ করে তারপরে তো বিএলএ চলে গেল। কিন্তু সেখানে তো আমরা কোনো অ্যাসিস্ট্যান্ট বিএলও পেলাম না, যে যেখানে সে আমাকে দুইজনে কোঅপারেট করে একসঙ্গে কাজ করবো।
কতজনের উপরে অ্যাসিস্ট্যান্ট বিএলএ দেওয়া হবে বলেছিল আপনাদেরকে?
না, বারোশোর উপরে অ্যাসিস্ট্যান্ট বিএলও দেওয়ার কথা ছিল।
বারোশোর উপর।
হুম।
তো সেখানে হচ্ছে যখন নাইনটি পার্সেন্টের উপরে কাজ কমপ্লিট, তখন অ্যাসিস্ট্যান্ট বিএলও দেওয়ার কোনো যৌক্তিকতা আছে কি?
বিষয়টি নিয়ে মেখলিগঞ্জের বিডিও নরেশ রাজ রায় জানিয়েছেন, দাবিপত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। changrabandha থেকে শতাব্দী সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
পাওনা টাকা বুঝিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে।